আমি হাতির পিঠে চড়েছি, তাই এখন গাধার পিঠে চড়া আমার পক্ষে সম্ভব নয়। মিরজাফর ও তার ছেলেকে যোগ্য জবাব দিয়েছিল সিরাজউদ্দৌলার স্ত্রী লুৎফুন্নেসা। লুৎফুন্নেসার অদম্য সাহস, আত্মমর্যাদা বিশ্বাসঘাতকদের সামনে ঝুঁকতে দেয়নি। তিনি ছিলেন বাংলার শেষ স্বাধীন নবাব সিরাজউদ্দৌলার স্ত্রী। বিশ্বাসঘাতকরা তাকে ছাড়া সিরাজ ও তার সকল আত্মীয় স্বজনকে মেরে ফেলেছিল। আর লুৎফুন্নেসার গর্ভে জন্মেছিল সিরাজের বংশধররা, যাদের আজ ইতিহাস ভুলে গেছে। হ্যালো বন্ধুরা, আমি রিয়াদ রয়েছি আপনাদের সাথে। আজকের ভিডিওতে সিরাজ ও তার স্ত্রী লুৎফুন্নেসার ভালোবাসার ইতিহাস ও তাদের শেষ পরিণতি ঠিক কি হয়েছিল তা জানাবো আপনাদের। তাই ভিডিওটি না টেনে শেষ পর্যন্ত দেখুন। আর ভিডিওটি ভালো লাগলে একটা লাইক করে দিন। আর চ্যানেলে নতুন হয়ে থাকলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশেই থাকুন। চলুন ভিডিওটি শুরু করা যাক। বাংলার শেষ স্বাধীন নবাব সিরাজউদ্দৌলার প্রিয়তম স্ত্রীর নাম ছিল লুৎফুন্নেসা। লুৎফুন্নেসা ছিলেন নবাব সিরাজউদ্দৌলার দ্বিতীয় স্ত্রী। প্রথমে তিনি ছিলেন সিরাজের মা আমিনার একজন হিন্দু পরিচারিকা। তার যৌবনদীপ্ত সৌন্দর্য এবং মধুর ব্যবহারে সিরাজ তার প্রতি আকৃষ্ট হন। পরবর্তীতে সিরাজ তাকে বিবাহ করেন এবং তার নাম রাখেন লুৎফুন্নেসা বেগম। সিরাজের প্রথম বিবাহ হয় 1746 সালের আগস্ট মাসে ইরাজ খান নামের একজন অভিজাতের কন্যা ওন্তাতুন্নেসার সাথে। প্রথম স্ত্রীর গর্ভে সিরাজের কোনো সন্তান ছিল না। সিরাজের বয়স যখন 19, তখন তিনি দ্বিতীয়বারের মতো বিবাহ করেন। সিরাজের একময় স্ত্রী সবসময় আনন্দ বিলাসে মগ্ন থাকতেন, তাই সিরাজ লুৎফুন্নেসার ঘনিষ্ঠতায় তাই কখনো বিচলিত করেনি। আর লুৎফুন্নেসার গর্ভেই জন্মায় সিরাজের প্রথম সন্তান। তিনি পরবর্তীকালে জোহরা নামে পরিচিতি পান। পলাশের চরম বিশ্বাসঘাতকতা দেখে রাজধানীতে ফিরে আসেন সিরাজ। সিদ্ধান্ত নেন রাজ্য ছেড়ে পালিয়ে যাবেন। সৈন্য সামন্ত প্রস্তুত করে আবার আক্রমণ করবেন ইংরেজদের বিরুদ্ধে। তখন লুৎফুন্নেসা তাকে সঙ্গী করার জন্য আকুল আবেদন জানান। সিরাজ 24শে জুন 1757 সালে লুৎফুন্নেসা, কন্যা জোহরা ও তার অনুগত কিছু ব্যক্তিদের নিয়ে রাতের অন্ধকারে পালিয়ে যান। পালাতে গিয়ে তিনি এক ফকিরের নজরে পড়েন। সেই ফকির কয়েকটি মোহরের লোভে সিরাজের ঠিকানা জানিয়ে দেয় মীরজাফরকে। এরপর মিরজাফরের জামাই মীর কাসিম সিরাজকে গ্রেপ্তার করে নিয়ে আসেন। মীর কাসিম লুকানো সোনাদানার সন্ধান চেয়ে লুৎফুন্নেসার সাথে অত্যাচার করেন। এর কিছুদিন পরেই সিরাজকে মেরে ফেলা হয় অত্যন্ত নির্মমভাবে। সিরাজের মৃত্যুর পর সিরাজের বিধবা স্ত্রী লুৎফুন্নেসাকে বিবাহের প্রস্তাব দেয় মিরজাফরের পুত্র মিরন। তখন লুৎফুন্নেসা বলেছিল, আমি প্রথম হাতির পিঠে চড়েছি, তাই এখন গাধার পিঠে চড়া আমার পক্ষে সম্ভব নয়। সিরাজের বাকি সব আত্মীয়কে নির্মমভাবে হত্যা করেছিল মিরন। বেঁচে ছিল শুধু লুৎফুন্নেসা ও তার ছোট্ট মেয়ে জোহরা। নবাবের পতনের পর লুৎফুন্নেসা ভীষণ কষ্টে জীবন অতিবাহিত করেছেন। লুৎফুন্নেসা খোশবাগের সিরাজের কবরের পাশে ছোট্ট একটি কুঁড়ে ঘরে বাকি জীবন কাটিয়ে দেন। কত বড় মহিষী নারী হলে সব লোভ ঐশ্বর্য পরিত্যাগ করে জীবনের বেশিরভাগ সময় স্বামী সিরাজের ধ্যানে কাটিয়ে দেন। সে সময় তিনি যে মাসোয়ারা পেতেন তা দিয়ে তিনি কাঙ্গালি ভোগের ব্যবস্থা করতেন। তিনি দীর্ঘ 33 বছর এভাবে অতিবাহিত করে 1790 সালে নভেম্বর মাসে পরলোক গমন করেন এবং মুর্শিদাবাদের সিরাজের পদতলে তিনি সমাধিস্থ হন। বন্ধুরা, লুৎফুন্নেসা ও সিরাজের প্রেম কাহিনী ইতিহাসে অমর হয়ে থাকবে। আপনিও কি লুৎফুন্নেসার মতো এমন কাউকে ভালোবাসেন বা ভালোবেসেছেন? আমাকে কমেন্ট করে জানান। দেখা হচ্ছে পরের কোনো ভিডিওতে। সে পর্যন্ত ভালো থাকুন।